না না আপনি আত্মীয় স্বজনার নাম ছিল আত্মীয় স্বজনরা খবর দেন আপনি আত্মীয় স্বজনার খবর দেন আপনি একা একা পারবেন কি করে আপনাদের নিজেদের লোক লাগবে সমাধান বলতে এখন উনারা দুজনের স্বামী দাবি করে মানে স্ত্রী তুমি কার

আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের তিন বছরের আমি তার বলছি যে তোমার সংসারে তারপরে আমি সংসার করবো না এরকম সম্পত্তি আছে এরা নেওয়ার জন্য আসছে আমি আপনি বলি

সেটা তুমি কিভাবে সাব তাহলে মোবাইলটা আমি নিয়ে নিলাম দেই উনি আবার দিয়ে দেয় মোবাইলটা আমার দিয়ে এটা আমার কাছে যেহেতু আমার কাছে তাই তো আমার এটা আমার তাহলে আপনি দাইদামি কর্তৃপক্ষ তাইলে আমি নিস্তার করে না দিই তাই না স্বামী হচ্ছে হ্যাঁ এটা বক্তব্য

Sepuluh ribu rupiah.

কেবিনে যাব যাব না you <laughs>